দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে। আমরা এখানে দেখছি তৈরি করা কিছু গরু আছে, আর সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আর আপনারা জানেন প্রতি সোমবার এবং শুক্রবার এখানে হাট বসে। শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট, সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। তো আমরা এই গরুগুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। আর এখানে দেখছেন আমার এক ভাই আছেন, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কটা গরু আনছিলেন?
চারটা।
চারটা গরু আনছেন। এই যে যেখানে চারটা দেখছি, আপনারা এই চারটা গরু আনছেন, তাই তো? আচ্ছা, এই যে গরুটা কয় দাঁত বয়স এটার?
চার দাঁত।
চার দাঁত বয়স। আমরা দেখি একটু গরুটাকে। দর্শক শুনছেন, এটি চার দাঁত বয়স গরুটির। প্রচন্ড তাপ, প্রচন্ড তাপ, তার মাঝে আমরা দেখছি গরুটিকে কালো রঙের, একবারে চমৎকার। লাইফ ওয়েট কতটুকু আছে জানা আছে?
550।
550, 550। আচ্ছা আচ্ছা, কত দাম রাখছেন ভাই এটা? 2,35,000 চাওয়া দাম। আচ্ছা, ছাড় আছে কিছু?
হ্যাঁ, ছাড় আছে।
কত ছাড় আছে?
33, 33, 2,33,000।
হ্যাঁ, 2,33,000, মানে 2,000 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা, 2,000 টাকা ছাড় আছে। দর্শক শুনছেন যে 2,33,000 টাকা হলে উনি এটি দেবেন। আমরা দেখছি আরো কিছু গরু আছে, আমরা সেগুলোও দেখব। এটা হচ্ছে চমৎকার একটি গরু, কালো রঙের। এই পাশে আরেকটি দেখছি ভাইয়ের কাছে, এখানে ভাইকে দেখছেন। ভাই এটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত। লাইফ ওয়েট কতটুকু আছে?
500 প্লাস।
500 প্লাস। এটাও 500 প্লাস। দর্শক শুনছেন যে 500 প্লাস লাইফ ওয়েট।
ওই গাড়ি গাড়ি কিনতে হবে, ওর গাড়ি গাছ চলে।
4 দাঁত বয়স, 500 প্লাস লাইফ ওয়েট। আমরা একটু দামের প্রসঙ্গে আসব। কত চাচ্ছেন এটার দাম?
2,55,000।
2,55,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে আর কি।
কেমন? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ,
তা দাম কেউ বলে নাই?
না আজকে বাজারে গতি খারাপ এই জন্য একটু।
আজকে বাজার পরিস্থিতি একটু খারাপ, ওরকম মানে বড় গরুর কাস্টমার ছিল না, দামও সেজন্য আপনারা পান নাই।
হ্যাঁ, কাস্টমার ছিল না। না, সীমিত।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে দামও কম পায়নি এবং সীমিত সংখ্যক লোকই ছিলেন আজকে হাটে। এটা হচ্ছে 550 প্লাস লাইফ ওয়েট, দাম চাচ্ছে 2,55,000, তাই তো?
হুম,
আর কিছু ছাড় আছে, আলোচনা সাপেক্ষে কিছু ছাড় আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু ছাড় হবে।
আচ্ছা, গরু আনছেন টোটাল 4টা, তার মধ্যে আমরা দুইটা দেখলাম, আর দুইটা কোথায়?
হুম,
আর দুইটা ওইখানে।
তো এখানে
আচ্ছা, একটু বের করেন তো, আমরা দেখি ওগুলো। দর্শক, আমরা এখানে আরেকটি গরু দেখছি এবং গরুটির গেট আপটা হচ্ছে খুবই চমৎকার গেট আপ, খুবই চমৎকার গেট আপ দেখছেন গরুটিকে। এবং প্রচন্ড তাপদহে গরুগুলোর অবস্থা কাহিল। এখানে একটি আর ওই পাশে আছে আরেকটি, আমরা সেগুলো আপনাদের দেখাচ্ছি। চোষটা দেখছেন, চোষটা চমৎকার, পা গুলো দেখছেন। আমরা একটু পিছন থেকে আপনাদের দেখাই গরুটিকে। এই দেখছেন পিছনটি, একবারে তৈরি গরু, এগুলো তৈরি করা গরু। আমরা এটারও বিস্তারিত তথ্য আপনাদের একটু দেব, বিস্তারিত তথ্য আমরা আপনাদের দেব। দেখছেন গরুটিকে। ভাই, এটার কতটুকু লাইফ ওয়েট আছে?
500
500 প্লাস।
প্লাস না, 500 আর কি, 500 হয়তো একটু কম হতে পারে,
এটাও 500? 500-র কম হবে এটা একটু?
একটু সামান্য হয়তো বা।
আচ্ছা আচ্ছা, সামান্য একটু কম হইতে পারে। মানে এটাই তো সেরা গরু ছিল আপনাদের ইয়ের মধ্যে, 4টা গরুর মধ্যে এই গরুটাই সেরা।
না না না, গরু আছিল যেটা আপনি ওই ওর হাতে ছিল ওইটা ছিল ওইটা বেশি।
আচ্ছা, ওর হাতে যেটা ছিল কালোটা, ওইটারই ওয়েট বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ওইটারই ওয়েট বেশি। দর্শক শুনছেন যে কালোটা দেখেছি আমরা, সেটারই নাকি ওয়েট ছিল বেশি। আসলে গরু মাপ পরিমাপ করাটা হচ্ছে দুষ্কর। তো এটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
এটাও চার দাঁত। মানে আপনারা যে গরুগুলো এনেছেন সবই চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো গরু আছে আপনাদের কাছে এখন? মানে
বেশি না, অল্প কয়টা। আমার নিজস্ব ছোট খামার তো, অল্প কয়টা গরু আছে, এগুলো আর কি।
হ্যাঁ, মানে 20টার মতো হবে, এরকমই 20টার মতো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এরকম।
তো এটা আস্কিং কত, আপনাদের চাওয়া কত? এটা এটা আবার দাম 40।
40।
এটা ওয়েট কম আবার দাম বেশি, এটার কারণটা কি?
হ্যাঁ, কালার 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 ভালো আছে এবং কোয়ালিটি ভালো, দেখতে সুন্দর আছে।
আচ্ছা, গেট আপটা ভালো আছে, গরুটার গেট আপটা ভালো, কালারটা ভালো এবং দেখতেও ভালো লাগছে। শিং মাথা চোষ মিলিয়ে চমৎকার গরুটি। এটা হচ্ছে 240 আপনার চাওয়া,
হয়তো ওইটা আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
এটাও আলোচনা সাপেক্ষে। তো এটার দাম চাইলেন 240। আচ্ছা, 240 চাইলেন। আর এর আগেরটা চাইছিলেন 255, তার আগেরটা চাইছে হচ্ছে কত আমরা ভুলে গেলাম একটু। তো
240, ওটাও 240।
কালোটাও 240 চাইছিল। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে ফিক্সড করা আপনাদের দাম। তো এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ, কিছু।
তা আপনার নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো এটা একটা গেল, দর্শক দেখছেন, এখানে আরেকটি গেল। আমরা এই পাশে আরেকটি দেখছি, আমরা সেটাও একটু তথ্য নেই। এটা হচ্ছে খুবই কালারটা দেখছেন সাদা রঙের, দেখছেন গরুটিকে। এ ধরনের 20-25টি গরু ওনাদের কাছে আছে, যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা দেখছি গরুটিকে, এটাও একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, আপনাদের ঘুরিয়ে দেখাই। আজকে ওনারা 4টি গরু এনেছেন। মাথাটা দেখছেন। এটা লাইফ ওয়েট কতটুকু আছে? এটা 450। এটার একটু ওয়েটটা কম, এছাড়া সবগুলোই তো 500-র কাছাকাছি, 500 প্লাস এবং 500-র কাছাকাছি। এটা হচ্ছে 450। আমরা দেখছি এটার বয়স, এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত। যা আছে সবই হচ্ছে 4 দাঁতের গরু। এবং আপনারা এগুলো যদি কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আমরা শুনি এটা কত চাচ্ছেন। এটা কত চাইছে ভাইয়া?
1,95,000। 95।
1,95,000। এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা দাম কত?
2-3 হাজার টাকা ছাড় হবে।
মানে 2-3 হাজার টাকা ছাড় হবে, বেশি ছাড় হবে না, আলোচনা সাপেক্ষে যা হয় আর কি। দর্শক শুনছেন, এটা হচ্ছে 1,95,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে দাম হবে। আমরা ডিসক্রিপশনে আপনাদের নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনাদের সঙ্গে। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, আমরা যেখান থেকে বারবার একটা কথা বলি, দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ। নিয়ে যাও।